এখন এই 53 বছরের মাথায় এসে আমাদের সন্তানেরা তারা জেগে উঠলো আর বলল, "We want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মানি না।" তাদের ডাকে সবাই সাড়া দিল। 10 মাসের শিশুও বলল, "আমিও হাজির।" বললেন যে 10 মাসের শিশু হাজির হলো কীভাবে? মা তার 10 মাসের সন্তানকে কোলে নিয়ে রাস্তায় নেমে এসেছে। সাংবাদিক বন্ধুটি প্রশ্ন করেছে, "আপনি কি সাংঘাতিক কাজ করেছেন? আপনার এই বাচ্চার বয়স কত?" বলে যে 10 মাস। "তো গুলির সামনে আপনি 10 মাসের এই সন্তানকে নিয়ে এসেছেন কেন?" বলে যে আমার বাচ্চা শুধু একটা না, যতগুলা যুবক যুবতী রাস্তায় নেমেছে সবগুলো আমার ছেলে মেয়ে। আমি ওদের সাথে সংহতি প্রকাশ করার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য এই বাচ্চা কোলে নিয়ে চলে এসেছি। এইভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনে সবাই নেমে এসেছিল। আপনারা কেউ বৈষম্য চান? চান কেউ বৈষম্য? তো এখন যে বৈষম্য আছে, যে আপনারা নিচে বসা, ওনারা উপরে বসা, আবার লাল আপনার ইয়েতে মুড়ানো চেয়ার, বড় বড় চেয়ার, এর মাঝে তিনটা আবার আলাদা বড় চেয়ার, এগুলো বৈষম্য না? এগুলো এক ধরনের বৈষম্য, এগুলো থাকা উচিত না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি বলছিলাম এই বৈষম্যের কথা বলে নাই, বলেছে যে কেউ না খেয়ে মরবে আর কেউ দেশের টাকা চুরি করে বিদেশে শত শত বাড়ি কিনবে, এটা হবে না। তাই হয়েছে। আমরা এই বৈষম্যটা ভাঙতে চাই এবং আল্লাহর কসম, এটা শুধু সম্ভব কোরআনের আইনের ভিত্তিতে, আর কিছু দিয়েই সম্ভব না। কোরআনের আইন যখন কায়েম হবে, মানুষ তখন আল্লাহকে ভয় করে তার সমস্ত দায়িত্ব পালন করবে। সেই সময়টা মানুষ চিন্তা করতেও দেখবে যে আমার আল্লাহ আমার এই চিন্তার উপরে খুশি কিনা। কথা বলতে দায়িত্ব নিয়ে কথা বলবে যে আমি কি সত্য বলছি না মিথ্যা বলছি। কাজ করার সময় চিন্তা করবে আমার হাত, আমার পা দ্বারা কারো কোনো ক্ষতি হচ্ছে কিনা। দৃষ্টি দেওয়ার সময় চিন্তা করবে যে আল্লাহ যে দৃষ্টি যেখানে নিষিদ্ধ করেছেন আমি সেখানে আমার দৃষ্টি ফেলেছি কিনা। এইভাবে প্রত্যেকটা কাজ হবে আল্লাহকে ভয় করে, তখন এই দেশটা বদলে যাবে ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা মানুষ তখন রাষ্ট্রের সম্পদে পরিণত হবে। এখন কেউ সম্পদ, আবার কেউ আপদ। যারা ইতিবাচক কাজ করে তারা সম্পদ, আর যারা ধ্বংসাত্মক কাজ করে তারা আপদ। চুরি করা খারাপ কাজ, ডাকাতি করা খারাপ কাজ, ঘুষ খাওয়া খারাপ কাজ, তারপরে সুদের সয়লাবে দেশ চালা, এগুলো খারাপ কাজ, জিনা করা খারাপ কাজ, এরকম যত খারাপ কাজ আছে, তখন আল্লাহর মেহেরবানিতে এগুলো সব বন্ধ হয়।